আসসালামু আলাইকুম। দেখুন, সম্প্রতি 22শে এপ্রিল 2025 ভারতের জম্মু কাশ্মীরে পহেলগামে এক ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়েছে এবং এই সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের ভিতর অনেক বৈরিতা চলছে এবং এক প্রকার যুদ্ধের দামামা দুই পারমাণবিক শক্তিপ্রাপ্ত দেশের ভিতরে। তো আজকে আমরা ভারত পাকিস্তানের ভিতরে কিছু সাধারণ জ্ঞান জানবো। এই সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো অনেক সময় পরীক্ষায়ও চলে আসে। তো আসুন আমরা এই সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। প্রথমে 1 নম্বর প্রশ্ন আছে, 1947 সালে ভারত ও পাকিস্তানের বিভক্তির সময় রেড ক্লিফ লাইন কে নির্ধারণ করেন? উত্তর হবে Sir Cyril Radcliffe. Sir Cyril Radcliffe. Sir Cyril Radcliffe. 2 নম্বর প্রশ্ন, পাকিস্তানের কোন প্রদেশকে হার্ট অফ পাকিস্তান বলা হয়? এটা উত্তর হবে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশকে। পাঞ্জাব প্রদেশকে, পাঞ্জাব প্রদেশকে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয়? উত্তর হবে ভারতের বেঙ্গালুরু শহরকে। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি কবে স্বাক্ষর হয়েছিল এবং কে এর মধ্যস্থতা করেছিল? 1960 সালে বিশ্বব্যাংক এই চুক্তির মধ্যস্থতা করেছিল। 1960 সালে বিশ্ব ব্যাংক এই চুক্তির মধ্যস্থতা করেছিল। তাহলে 1960 সালে বিশ্বব্যাংক এই চুক্তির মধ্যস্থতা করেছিল। 5 নম্বর প্রশ্ন, সিন্ধু পানি চুক্তি অনুযায়ী কোন কোন নদীর নিয়ন্ত্রণ পাকিস্তানের হাতে এবং কোন কোনগুলো ভারতের হাতে ছেড়ে দেওয়া হয়? আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ভারতে এই আক্রমণের পরে সিন্ধু পানি চুক্তি থেকে ভারত সরে এসেছে। এবং আসুন জানি এই কোন কোন নদী ভারতের হাতে এবং কোন কোন নদী পাকিস্তানের হাতে। সিন্ধু, ঝেলম ও চেনাব নদী সেটা হচ্ছে পাকিস্তানের হাতে। ঝেলম, চেনাব নদী পাকিস্তানের জন্য বরাদ্দ। এবং রবি, রিয়াস এবং শতদ্রু নদী ভারতের জন্য বরাদ্দ। রবি, রিয়াস এবং শতদ্রু নদী ভারতের জন্য বরাদ্দ। সিন্ধু, ঝেলম এবং চেনাব নদী পাকিস্তানের জন্য বরাদ্দ এবং রবি, রিয়াস এবং শতদ্রু নদী ভারতের জন্য বরাদ্দ। পরের প্রশ্ন, পাকিস্তান কোন বছর পরমাণু শক্তিধর দেশ হয়? সেটা হবে 1998 সালে। ভারতের কোন রাজ্যকে স্পাইসি গার্ডেন অফ ইন্ডিয়া বলা হয়? সেটা হচ্ছে কেরালা। কেরালা। পাকিস্তানের কোন শহরকে সিটি অফ লাইটস বলা হয়? এটার উত্তর হবে পাকিস্তানের করাচি শহরকে, করাচি। 9 নম্বর প্রশ্ন, পাকিস্তানের জাতীয় কবিকে এবং কেন তাকে পোয়েট অব the east বলা হয়?